আজকে নবান্নে একটা বড় বৈঠক ডেকেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এটা বড় বৈঠকে বড় সিদ্ধান্ত হতে চলেছে। অপারেশন সিন্দুর সাকসেসফুল, অপারেশন সিন্দুরের পাল্টা একটা রিয়াকশন পাকিস্তান থেকে হয়তো হতে পারে, তবে তার পাল্টা পাকিস্তান সেটা সামলাতে পারবে তো? এইরকম অবস্থায় একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি যদি হয়, একটা যদি যুদ্ধ লেগে গেলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যাতে লাগাম ছাড়া না হয়, সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলাতে আগাম সতর্ক একেবারে রাজ্য সরকার। যুদ্ধ লেগে গেলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যাতে লাগাম ছাড়া না হয় এবং সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়েন সেটা নিশ্চিত করতে আজকের এই বৈঠক, মেগা বৈঠক এবং উচ্চ পর্যায়ের এই জরুরি বৈঠক ডেকেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। কেননা এই যে পরিস্থিতি চলছে এবং এইরূপ পরিস্থিতির সুযোগকে কাজে লাগিয়ে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী একটা কৃত্রিম অভাব সৃষ্টি করতে পারে এবং জিনিসপত্রের দাম অতিরিক্ত বাড়িয়ে দিয়ে বেশি লাভ করার চেষ্টা করতে পারে। এর ফলে মধ্যবিত্ত, নিম্ন নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের নাভিশ্বাস হয়ে উঠবে। এই বিপদে যাতে না পড়ে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, সেই জন্যই আগাম প্রস্তুতি নিচ্ছে রাজ্য সরকার। এই বৈঠকে মূলত দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য টাস্ক ফোর্স গঠন করা হবে এবং ফোর্সের সদস্যরা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন একাধিক ব্যবসায়ী সংগঠনের প্রতিনিধি, প্রশাসন, পুলিশ কর্তারা এই গুরুত্বপূর্ণ বৈঠকে যোগ দিয়েছেন বলে সংবাদ মাধ্যম সূত্রে এটা জানতে পারা যাচ্ছে। টেক ইনফরমেটিক্সের রিপোর্ট অনুসারে এই রিপোর্ট যেটা প্রকাশিত হয়েছে যে বর্তমানে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় দ্রব্য রয়েছে সেগুলো স্থিতিশীল এবং সম্ভাব্য যদি যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় সেটার সুযোগে যাতে জিনিসপত্রের দাম না বাড়ে তার জন্য একেবারে স্ট্রিক্ট রাজ্য প্রশাসন চাল, ডাল, চিনি, তেল, নুন, মশলা এগুলো পর্যাপ্ত পরিমাণে, বিশাল পরিমাণে মজুত আছে। এবার সবথেকে বড় কথা, আবহাওয়া অত্যন্ত অনুকূল, সেই জন্য সবজি পর্যাপ্ত পরিমাণে মজুত আছে, পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আলু রাজ্যে সেভেন্টি ফোর লক্ষ টন, চুয়াত্তর লক্ষ টনের বেশি আলু মজুত রয়েছে, সেজন্য আলুর দামও বাড়ার সুযোগ কম। আর পেঁয়াজ ব্যাপক ব্যাপক ফলন হয়েছে পেঁয়াজের, রসুনের ব্যাপক ফলন হয়েছে, সেই জন্য টাস্ক ফোর্সের সদস্যরা মনে করছেন যে মানে এবছর খোলা বাজারে চালের দামটা কিছুটা বেড়ে গেছে, তাই এই চালের দাম একটু বেড়ে গেছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে বিশেষভাবে যদি নজর দেন এবং মুখ্যমন্ত্রীকে এই চালের দামের ব্যাপারে বিশেষভাবে নজর দেওয়ার জন্য বলতে পারেন এই বৈঠকে। সব মিলিয়ে সম্ভাব্য জরুরি পরিস্থিতি মোকাবেলার জন্য এবং মানুষের স্বার্থে বাজার দর নিয়ন্ত্রণ করতে রাজ্য প্রশাসন আগে থেকেই সজাগ থাকছে এবং আজকে এই বৈঠক সেটারই ইঙ্গিত বহন করছে। মূলত সাধারণ মানুষ যাতে সমস্যায় না পড়েন সেই জন্য আজকে মুখ্যমন্ত্রী এই বৈঠকের কথা জানিয়েছেন এবং আজ বিকেলে অ্যাগ্রো মার্কেটিংয়ে অ্যাগ্রো মার্কেটিংকে নিয়ে বৈঠকে বসতে বসবেন, যাতে সম্ভাব্য যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে সেটার সুযোগ নিয়ে কেউ যেন জিনিসপত্রের দাম বাড়াতে না পারে। অবশ্যই এই সিদ্ধান্ত অত্যন্ত সাধুবাদ, এই বৈঠক থেকে বেরিয়ে আসুক সমাধান, যাতে যুদ্ধ পরিস্থিতি বা যে কোনো পরিস্থিতি তৈরি হলে নিত্য প্রয়োজনীয় শাক সবজি, মশলাপাতি, ওষুধপত্র, আনাজ এইগুলোর যেন দাম না বাড়ে। এখন দেখা যাবে আগামীতে এই দাম কতটা নিয়ন্ত্রণে থাকে। অবশ্যই পর্যাপ্ত ফলন রয়েছে এবং পর্যাপ্ত যোগান রয়েছে, সুতরাং দাম বাড়বে না। আর ভারতবর্ষ বিশ্ব মাঝারে শ্রেষ্ঠ আসন লবে। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। অবশ্যই বন্ধুরা আপনাদের মতামত জানাবেন। পরবর্তী প্রতিবেদন নিয়ে আবার আসবো আমি শিবরাম সরকার। তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করবেন। নমস্কার।